আমি তো খুব চেষ্টা করছি মন্দির করার জন্য, কিন্তু আমি পেরে উঠছি না। মাকে বলুন যাতে আমি মন্দিরটা সামনের বছরের মধ্যে করতে পারি। তো আমার তো ধরুন আমি চাকরি বাকরি করি না, তো আমি অ্যাক্টিং করি, আমার নিজস্ব একটা দল আছে দেশ হাউস যাত্রা, ঠিক আছে, তো বাউলেরও আছে।
বাহ,
তা আপনার নিশ্চয়ই অবশ্যই বাবা আপনাকে শেখাতে পারবো, আপনি তো অনেক উপরে।
তা আমাকে একটু অভিনয় শেখান।
তো তো যাই হোক বাবার সাথে,
না না, ওরকম কিছু না। আমিও মাঝে মাঝে টুকটাক দেখবেন স্ক্রিপ্টেড ভিডিও বানাই।
হ্যাঁ আমি দেখেছি ফেসবুকে, মেয়ে তো ভিডিও করে, মেয়ে দেখে। তো যাই হোক এবছরে মেয়ে আবার নতুন অ্যাক্টিং এ নেমেছে, ঠিক আছে, আমার দলেতে অ্যাক্টিং করছে। আপনাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে অনেক বুকিং আছে আমার দুর্গাপুজো থেকে।
বাহ।
তো এই নাকাইঝুড়ি দশমীর দিন আছে, ভূত শহর ওখানে আছে আমাদের কালী পুজোর পরের দিন। এদিকে অনেক প্রোগ্রাম করতে আমি আসছি পুজোর সময়, আমার সপ্তমী থেকে দলটা বেরোচ্ছে।
হুম।
তো যাই হোক মায়ের কাছে এসেছি যে আমি মন্দিরটা আমার আমি কেন যে করতে পারছি না, তো আয় উন্নতি আমার কোনোটাতে মানে এত ইনকাম করছি কি টাকা পয়সা থাকছে না, মানে বেরিয়ে যাচ্ছে। কিছুদিন আগে মাস দুয়েক আগে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে নার্সিংহোম থেকে বাড়ি এলাম, খুব অসুস্থ হয়েছিলাম, একটা অপারেশন করেছিলাম, ইনফেকশন হয়ে গিয়েছিল।
বাইরের ছবি আছে?
বাড়ি যে বাড়িটা আমি থাকি এখন ওটা ভাড়া বাড়ি, আমার আগে একটা বাড়ি ছিল।
বাস্তুটা ঠিক আছে?
বাস্তুটা ঠিক আছে কিনা ভাড়া বাড়ি তো কি করে বুঝবো?
মানে পায়খানা বাথরুম বা রান্নাঘর?
হ্যাঁ পায়খানা বাথরুমটা পায়খানা বাথরুমটা ঈশান কোণে নয়, ঈশান কোণে বেডরুমটা, ওই রুমেতে আমার ঠাকুর থাকে, ওটা পুজো করি আমি সিংহাসনে। তো আমি মোটামুটি সতেরো বছর হচ্ছে কালী পুজো করছি, ঠিক আছে, মাকে স্বপ্নে পেয়েছি, আমার মূর্তি আছে বাড়িতে। তো আমার বাড়িও একটা বানিয়েছিলাম কুড়ি লাখ টাকা দিয়ে, সুন্দর করে বর্ধমানে করেছিলাম, তখনকার যুগে দু হাজার বোধহয় ওটা আটে করেছিলাম। তো হঠাৎ করে বাড়িটা বিক্রি করে ফেলি, বিক্রি বলতে একটু সমস্যায় পড়েছিলাম, টাকার প্রয়োজন ছিল বলে বিক্রি করে ফেলেছিলাম। তো ওটা বিক্রি করার পরে সেই থেকে মায়ের পুজোটা বন্ধ হয়ে গেছে, করতে পারছি না। এবার বাড়িতে ভাড়া বাড়িতে যখনই আমি করছি তখন বাড়িওয়ালা মালিকের একটু আপত্তি, বাড়িতে কালী পুজো করবেন, মনসা পুজো করবেন, আমাদের তো এটা অসুবিধা, সবাই তো মেনে নিতে পারে না বাবা, বুঝতেই পারছেন। তো যাই হোক আমি একটা জায়গা দেখাশোনা করছি, যোগাযোগ হচ্ছে কিন্তু ফাইনাল হচ্ছে না, আর মনের মতো জায়গা পাচ্ছি না। আপনি মাকে বলুন, প্রপার বর্ধমান টাউনে, প্রপার একদম, এখন পুলিশ লাইন আমি ভাড়াটা থাকি।
আপনার বাড়ি কোথায়? প্রপার বর্ধমান টাউনে বাড়ি? আচ্ছা,
তো এখন ওই প্রপার বর্ধমান টাউনেই আমি জায়গা দেখছি, যাতে আমি দু কাটা জায়গা কিনেও যেন আমি মায়ের মন্দিরটা করতে পারি।
ঠিক আছে।
সেই সেই মানে শক্তিটা মা যেন আমাকে দেয়, একটা বিশাল ইচ্ছা আমার।
এটা ইচ্ছে তো,
আমার এত মানে স্বপ্ন যে আমি আপনার হয়ে যাবে, আর আমার এত ইচ্ছা যে আপনাদের মানে সেবাশ্রম, মায়ের যে সেবাশ্রম আশ্রম আছে, মানে আমি সেখানে যাতে ঢুকতে পারি একটু ব্যবস্থা করে দিন, যাতে মানুষের আমি একটু উপকার করতে পারি।
চলুন হয়ে যাবে। একদম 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 একদম।
কারণ আমি যেটুকু অভিনয় করি, কোনো মানুষ যদি খেতে না পায় বা কোনো মানুষ যদি অসুস্থ থাকে, তাকে যেন আমি একটু সাহায্য করতে পারি, ওই আশীর্বাদটা আমাকে করুন যাতে আমি পারি।
থাক, একবার হাত ধরে।
ওটা একটু ওটা একটু করে দিন আমার।
এখানে একটা রূপোর রিং করবেন, হ্যাঁ।
রূপরি।
আর রবিবার সূর্য দেবতাকে জল না দিয়ে খাবার খাবেন, রবিবার নিরামিষ করবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম। মোটামুটি কদিনের মধ্যে আমি বাড়িটা বা জায়গাটা কিনতে পারবো, কত বছরের মধ্যে সেটা একটু?
সব ঠিক হবে, খুব জলদি হবে, শুধু অ্যাক্টিভ থাকুন, অ্যাক্টিভ থাকুন, সব ঠিক হবে, ঠিক আছে?
খুব জলদি। একদম। আচ্ছা
অ্যাক্টিভ করে সব কাজ, কাজটাকে কাজের মতো ভালোবেসে করুন,
আচ্ছা।
দেখবেন জীবন সুন্দর হয়ে যাচ্ছে। আর কাজকে যদি লুজ ছাড়েন তাহলে কাজ আস্তে আস্তে পেছনে।
আর মায়ের পুজো যতদিন বন্ধ আছে, মানে সমস্যা একটার পর একটা পড়েছি আমি, কিন্তু মা আবার উদ্ধারও করে দিয়েছে, আমাকে পরীক্ষা নিয়েছে।
মা মায়ের পুজো, মায়ের পুজো আপনি মায়ের ফটো নিয়ে গেছেন না?
এখান থেকে না, মায়ের ফটোটা নিয়ে যাওয়া হয়নি, আজকে নিয়ে যাবো আমি।
আপনি বাড়িতেই পুজো দিন।
মায়ের এখন তো একটা আমার ফটো আছে ঘরে, ওনাকে জল দিই প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা দিন, পুজোটা বন্ধ রাখবেন না, ওটা আপনি করুন।
হ্যাঁ, না প্রতিদিন করে যাবো।
তারপর মা ওখানে মায়ের কাছে চান, ওখানেই উনি আসবেন, আপনার কাছে জল নেবেন, ওখানেই আপনি চাইবেন যে মা তোমার একটা থাকার জায়গা করে দিতে পারি, সেই ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা আচ্ছা। আর আর একটা আর একটা কথা, ও আর একটা কথা বলি, আমার বাড়িতে যিনি মা আছেন, একদম সাধু বাবা বহুদিন আগে এসেছিলেন, আর আমি তখন আসনে বসলেই মা আসতেন, জানেন তো, কেউ বেঁধে দিয়েছে কিনা বুঝতে পারছি না, বুঝতে পারছেন ওই মাকে কিছু প্রবলেম হচ্ছে কিনা,
এখন ওই বাড়িতে যেখানে আছেন কিছু পাবেন না চট করে, ওই বাড়ি চেঞ্জ করতে হবে।
না পাচ্ছি না, চেঞ্জ করে দেবো,
দেখি তোমার হাত থেকে প্রচুর সমস্যা।
সমস্যা না। আর বলছি ওর মাথা খুব গরম, মানে ভালো কথা বললেও রেগে যায়। অনেকক্ষণ থেকে বলছে আমি কখন বাবার কাছে যাবো, কখন আমাকে একটু দেবে।
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি।
আচ্ছা, তাহলে আপনাকে একটা জিনিস দেবো, বাড়িতে ধুনো দেখাবেন।
হুম, ধনুটা দিই প্রতিদিন।
আর আমারও না ঘুম হচ্ছে না রাতে।
ধুনো এখান থেকে নিয়ে গেছেন?
না, এখানে কিছুই দেওয়া হয় না, আমি তো এসেছিলাম শুধু বাৎসরিক পুজোটার দিন, তারপর তো আর কিছু কথাই বলা হয়নি।
আমি দেবো, দেবো ধুনো দেবো। এই ধুনোটা ব্যবহার করবেন, এই ধুনোটা ব্যবহার করবেন, তাতে কি হবে, ওই এলাকায় যত নেগেটিভ প্রভাব আছে, এই ধুনো গন্ধ যেখানে যেখানে যাবে সেখান থেকে নেগেটিভ প্রভাব চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা কাজ বাকি আপনার সব ঠিক আছে,
আমি আর মাকে আমি বলছি যেন আমার সামনে বছরের মধ্যে আমি একটা মায়ের মন্দিরটা যেন করতে পারি।
হয়ে যাবে। মা কোনো না কোনো দিক থেকে আপনার ব্যবস্থা করবে, কোন দিক থেকে করবে মা জানে, কিন্তু ব্যবস্থা হবে।
একদম একদম, সব মায়ের মায়ের একদম একদম মায়ের ইচ্ছা সব কিছু।
আপনি শুধু আপনার কর্মে অ্যাক্টিভ থাকুন, কর্মে অ্যাক্টিভ থাকুন,
ঘুম হয় না রাতে, ভয় পাচ্ছি কয়েকদিন ধরে।
কিছু ভয় পাচ্ছে বাবা, সবসময় বলছে, বলছে কেউ নাকি পায়ের তলায় দাঁড়িয়ে থাকছে। আর
আমি ভয় পাই না খুব একটা, এসব বিশ্বাস করি না, কিন্তু ভয় পাচ্ছি কয়েকদিন।
আর
বিশ্বাস করো না, ভূত বলতে কি আছে।
আর চারটে পর্যন্ত জাগিয়ে রেখে দেয়, প্রত্যেক দিন চারটে পর্যন্ত জেগে থাকে। কোনো মানুষ সাধারণ জেগে থাকবে?
আর একটা কথা বলি, টাউনশিপের কিছু কিছু মানুষদের কিছু কিছু ভুল ডিসিশন, যেমন বাস্তুশাস্ত্র কি বলছে, টাইমে খাওয়া খাও, টাইমে ঘুমিয়ে পড়ো।
হুম হুম হুম।
এরপর আপনি ঘুমাবেন রাত দুটো তিনটের সময়, ওটা ঘুমানোর টাইম?
না
আপনি ঘুম থেকে উঠবেন বেলা দশটার সময়, ওটা কি টাইম?
না, একদম না, থাকবে না।
হ্যাঁ, বাড়িতে ঠাকুর থাকবে মনে হয়?
আর আমাদের তো এগারোটায় খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু ওই শুয়ে পড়ি তো, কিন্তু ঘুম হয় না।
তারপর শুয়ে পড়বেন,
ওর জন্য আমিও জেগে থাকি সারা রাত।
ঘুমাবেন, ফোন টোন ঘেটো না,
বলছে মামার ঘুম আসে না, একদম ঘুমাতে।
না, ফোন ঘাঁটি না।
ফোন ঘাটবেন, ঠিক আছে? ওই দশটা বেজে গেল, এগারোটা বেজে গেল।
পুজোটা আগে আসো, এই ধুনোটা দেখাবে তুমি মায়ের, হ্যাঁ আগে মায়ের ফুলে দেবে তিনবার মায়ের মন্ত্র বলে ওম মা মনসাই দেবই নমো, মায়ের ফুলে তিনবার, তারপরে গোটা বাড়িটা দেখাবে।
আচ্ছা। আচ্ছা।
এখন এগারো দিন দুবেলা, এগারো দিন পর থেকে একবেলা করে। এই সিঁদুরটা আপনিও পরবেন আর তুমিও টিপ লাগাবে, সবার ফাঁকা রাখবেন, ঠিক করবে।
আচ্ছা।
জয় মা, মা।